নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এর আগের দিন ছিল রেওয়াজ বাদ্য, আর আজকে আসবে কিছু টোটকা বাদ্য, মানে দাদরা, দাদরার ত্রেতা, দাদরার প্রকার, হ্যাঁ, এরকম ধরনের বাদ্যগুলি আজকে নিয়ে এসেছি। তো এর আগের দিন যে ভিডিওগুলি দিছিলাম, তো আশা করি আপনারা সবাই ঘরে বসে practice করেছেন এবং বাদ্যগুলি খুব সুন্দর। আপনারা যদি ঘরে বসে ঠিক করে একটু যদি মনোভাব দিয়ে যদি ঠিক মতন সাধনা করতে পারেন, তাহলে খুব সুন্দর আপনাদের ফিঙ্গার উঠবে এবং যে কোনো বোলবানি কোনো প্রবলেম হবে না আপনাদের হাতে বাজতে। তো সেই সেই রকমই আজকে আর একটি তাল নিয়ে এলাম। মানে এর আগেও আমি বলেছি আমার শ্রীমৃদঙ্গ তো মানে ডানা ডানাটা ফেসে গেছে, তো যার জন্য কারিগরের কাছে দিয়েছি, তো তিন দিন পর দিবে বলছে। আজকেও গিয়েছিলাম সকালে, তো তিন দিন পরে দিবে বলছে। তো মৃদঙ্গ আসলে তারপরে আমি এর আগের যে রেওয়াজ বাদ্য ছিল এবং আজকেরটা দেখিয়ে দেবো। তো এখন খালি আপনারা জাস্ট খালি একটু বোলবাণীগুলো নিয়ে রাখেন এবং মুখস্থ করেন। আর যদি সম্ভব হয়, যারা নতুন আছেন, যদি সম্ভব হয় মানে বোলবাণীর যে মানে বোলবাণীর যে শব্দগুলোকে একটু তুলে ধরে তারপরে আপনারা কিন্তু সেই ক্ষেত্রে practice করতে পারেন। তো দেখুন, আজকের বোলবাণী হচ্ছে দাদরা, দাদরা তাল এবং দাদরার প্রকার। তো দাদরা তো অনেক রকমেরই আছে, মানে অনেক অনেকভাবে বাজায়, অনেক বোলবাণী আছে। তো আমি চার পাঁচটা বোলবাণী মানে সব ক্ষেত্রে যেরকম আর কি বাজে গানের সাথে, তো সেরকম ধরনের কিছু দাদরা তাল এবং দাদরার প্রকার নিয়ে এসেছি। তো দাদরা সহ দাদরার চারটি প্রকার দেব, মানে দাদরা সহ দাদরার চারটি প্রকার। দাদরা বলে থাকবে মেন টপিক, আর দাদরার যে পরিপ্রেক্ষিতে যে সমস্ত গানের সাথে আমরা বোলবাণী বাজাই তো সেগুলোও দেব। তো দেখুন, খুব সুন্দর বোলবাণী, আপনারা পাশে রাখা ডায়েরিটি নিয়ে বসুন এবং নোট করুন যাতে পরিবর্তে আপনাদের কোনো প্রবলেম না হয়। তো সর্বপ্রথম আমরা জানাবো যে দাদরা তাল কি। দাদরা তাল হচ্ছে, দাদরা তাল বোলবাণী হচ্ছে ধা ধিন্না না তিন্না, ধা ধিন্না না তিন্না, ধা ধিন্না না তিন্না। এটা হলো দাদরা তাল। এবং দাদরা তালের প্রকারগুলো আমরা জানবো। দাদরা তালের প্রকার যেরকম একটি আছে, এক নাম্বার প্রথম এক নম্বর হচ্ছে ধা ধি নানা না তি নানা, ধা ধি নানা না তি নানা, ধা ধি নানা না তি নানা। এটি হচ্ছে দাদরার প্রকার এক নাম্বার। প্রথমে আমরা শুনলাম দাদরা, তারপরে শুনলাম দাদরার প্রকার এক নাম্বার। তো দাদরার প্রকার দু নাম্বার হচ্ছে ধা ধিন তেটে না তিন তেটে, ধা ধিন তেটে না তিন তেটে, ধা ধিন তেটে না তিন তেটে। এটি হলো দু নাম্বার। এবং তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন। যেরকম এর আগের দিন রেয়াজে বলেছিলাম যে ত্রেকে, ত্রেকেটা ত্রিক, এখানে আসবে ত্রিকেটাই আসবে ত্রিক। তো সেক্ষেত্রে আপনাদেরকে এখানে বলতে হবে ত্রিক, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন। এটি হলো তিন নাম্বার। এবং চার নাম্বার হচ্ছে ধা তেটে তাকে ধিন ধিন, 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 ধা তেটে তাকে ধিন ধিন। এটি হলো চার নাম্বার। তো সর্বপ্রথম আবার প্রথম থেকে বলছি, দাদরা তাল হচ্ছে ধা ধিন নানা, ধা ধিন্না না তিন্না, ধা ধিন্না না তিন্না। এটি হলো দাদরার বোলবানি এবং এর প্রকার হচ্ছে এক নাম্বার ধা ধি নানা না তি নানা, এটি হলো এক নাম্বার। এবং দু নাম্বার হচ্ছে ধা ধিন তেটে না তিন তেটে, ধা ধিন তেটে না তিন তেটে। এবং তিন নাম্বার হচ্ছে ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন, ধা ত্রিক ত্রিক তাকে ধিন ধিন। এবং চার নম্বর হচ্ছে ধা তেটে তাকে ধিন ধিন, ধা তেটে তাকে ধিন ধিন, ধা তেটে তাকে ধিন ধিন। এই হলো দাদরা সহ দাদরার চার রকমের প্রকারের বাদ্য। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। বাদ্যগুলি আমি দেখাতে পাচ্ছি না এখন বন্ধুরা, আমার আগেই বললাম আগেই বললাম যে এর শ্রীখোলের যে ডানাটা আছে ওটি মানে ভেসে গেছে, তো যার জন্য কারিগরের কাছে দিয়ে দিয়ে আসতে হয়েছে, তো যার জন্য আমি দেখাতে পাচ্ছি না। নেক্সট দিন থেকে দেখি তিন দিন পরে দেওয়ার কথা আছে, যদি শ্রীমৃদঙ্গ আসে তাহলে দেখানোর চেষ্টা করব মাত্র এর আগের রেওয়াজের বাদ্য এবং আজকের ত্রিতাল ত্রেতাল এবং দাদরার যে কিছু মানে বাদ্যগুলি সেগুলি আমি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা সবাই সবাই বুঝতে পেরেছেন। তো আজকে বোলবানি এই পর্যন্তই। আরেকটি কথা, এই চ্যানেলে যারা নতুন কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে জানান বাদ্যগুলি আপনাদের কেমন লাগছে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।